এই অনুষ্ঠানে উপস্থিত সকল মুরব্বী, ছোট বড় ভাইরা এখানে আমার মঞ্চের সামনে উপস্থিত আছেন। আমাদের পাঁচটি ইউনিয়নের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক আব্দুল মান্নান, আমার বন্ধু মুকুল, আমার ছোট ভাই ফজলু সহ শ্রমিক নেতা জনাব মুস্তফা সহ সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আনন্দের বিষয় যে আমার সামনে যারা আছেন অনেক যুবক যুবক খেলোয়াড়, দুই পাশে দেখা যাচ্ছে অনেক যুবক খেলোয়াড় পঞ্চাশ ষাট বছরের উপরে। অনেক ভালো লাগার বিষয় এদের যে উৎসাহ উদ্দীপনা, এখনো যে এদের মধ্যে আনন্দ রয়েছে, মজা আছে, এটাই সবচেয়ে বড় কথা। অতীতের মতো যৌবন কালের মতো জোয়ান হয়ে মাঠে নেমেছে কয়েকজন বৃদ্ধ মাঠে নেমেছে। আমরা দেখবো, মজা করবো যে এরা কি সুন্দর খেলা খেলবে। তবে ঈদের পরে আনন্দ দেওয়ার জন্য আপনারা যে সাহস করে উভয় পক্ষ মাঠে নেমেছেন, সেই জন্য আমাদের পক্ষ থেকে ধন্যবাদ। আনন্দ তাদের যেন কষ্ট না হয়, কোনো সমস্যা না হয়, আনন্দ দিয়ে করতে এসে যেন কারো ব্যথা না লাগে, কারো যেন কষ্ট না লাগে। সবাইকে অনুরোধ করবো শান্তি সুশৃঙ্খলা বজায় রেখে সবাইকে আনন্দ দিবেন, আনন্দ উপভোগ করবেন। আমি চাই সুন্দরভাবে খেলাটি শেষ হবে। যারা ওখানে থাকবেন, আমার সময় অল্প, আমি চলে যাবো উদ্বোধন করে। যারা এখানে থাকবে, ফজলু থাকবে, যে মুকুল থাকবে, আরো নেতৃত্ব স্থানে থাকবে, আমি আশা করি আরো সুন্দরভাবে আপনাদের খেলাটি পরিচালনা করবে। কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের প্রতিবেশী দেশ ইরান, তাদের মাধ্যমে খেলা অনুষ্ঠিত হবে। এখনই আমাদের প্রধান অতিথি অনেক বিন্দু খেলার শুভ উদ্বোধন ঘোষণা করবে।
বদনাম হবো যে ফট করে খেলা বাজারে এই সন্ধ্যাটা। আসলে এই যে আপনারা মাঠে নামছেন, আপনারা আনন্দ শেষ। এই যে পুরানা হাফ প্যান্ট পিনতে নামছে, হ্যাঁ, এই কালে যে নামছে, এটাই সবচেয়ে বড় কথা। ঠিক আছে, বুঝছেন? হ্যাঁ।
দেখা যাক লতিফ ভাই কি করতে পারে।
দলের একজন প্লেয়ার, সে ধরে ফেলেছে। উনি হোসেন ভাই যদিও বয়স হয়ে গেছে, কিন্তু তার এই মাঠ অনেকটা রয়ে গেছে। যদিও কি করতে পারে দেখি, কিন্তু না, নিয়ে চলে গেল। সুযোগ দেখেছে ক্রীড়াটার পক্ষে, আবার রান হয়ে গেল ক্রীড়াটার পক্ষে। ক্রীড়াটা হোসেন ভাই দেখা যাক, আবার রশিদ দেখা যাক, খেলোয়াড় করা যাচ্ছে না। রশিদ ভাই না, যদিও বয়স হয়েছে, সেই দল স্বেচ্ছাসেবক দল তোমার পশ্চিম টাইগার বয়স হয়ে গেছে, তাই সে কোনো ঝুঁকি নিতে চায় না, সে স্বাভাবিকভাবে। রেফারি মহোদয়, পাঁচ মিনিটের মধ্যে শেষ করে দিই, গেমের সাথে সম্বন্ধ নাই। আমাদের বিজয়ী দলের সদস্যরা এখন বিশেষ অতিথি মহোদয়দের কাছ থেকে পুরস্কার নিচ্ছে। আমরা সকলে করতালি দিয়ে তাদেরকে অভিনন্দন জানাই। হ্যাঁ, সবাই করতালি দিয়ে তাদেরকে অভ্যর্থনা জানাই।
হাডুডু প্রতিযোগিতা ঈদ পরবর্তী আনন্দ উৎসব আমরা সুন্দরভাবে উপভোগ করেছি। যারা এ মাঠের খেলোয়াড় ছিলেন প্রত্যেকের বয়স ষাট ঊর্ধ্ব, আর ওনারা যে চমৎকার খেলোয়াড়ি মনোভাব ভাব নিয়ে খেলা প্রদর্শন করেছেন, খেলা উপহার দিয়েছেন, তার তার জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই।